রিজিক এটা কি আমাদের দৌড়ঝাঁপের ফল, নাকি আসমানে আগে থেকেই লিখিত? মানুষ সারা জীবন রিজিকের জন্য দৌড়ে, দুশ্চিন্তা করে, হতাশ হয়। কিন্তু আমরা কি জানি মায়ের গর্ভে প্রথম চল্লিশ দিনেই আমাদের রিজিক লিখে দেওয়া হয়? আজকের এই ভিডিও আপনাকে সেই সত্য জানাবে যা আপনার ভয়, দুশ্চিন্তা, হতাশা সব কিছু ধুয়ে মুছে দেবে ইনশাআল্লাহ। এক, রিজিক লিখে দেওয়া হয় গর্ভেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফেরেশতাকে আদেশ দেওয়া হয় শিশুর রিজিক লিখে দিতে। অর্থাৎ আপনি যতই দৌড়ান, লৌহে মাহফুজে যা লেখা আছে এর বেশি আপনি কোনোদিন পাবেন না। দুই, সুযোগ হারালে যে আফসোস করি তা ভুল। মানুষ বলে একটু হলেই হতো, আর একটু চেষ্টা করলেই হয়ে যেত। কিন্তু সত্য হল, যা আপনার জন্য লিখা নেই তা কখনোই আপনার হবে না, আর যা আপনার জন্য লিখা আছে পৃথিবীর কেউ তা নিতে পারবে না। তিন, রিজিক আল্লাহই দেন, দুশ্চিন্তার কারণ নেই। কুরআন বলে, দারিদ্র্যের ভয়ে সন্তান হত্যা করো না, আমি তাদেরকেও রিজিক দিই, তোমাদেরকেও। সূরা ইসরা একত্রিশ। যে রিজিক আল্লাহ দিচ্ছেন সেখানে ভয় কিসের? চার, সম্পদ থাকা মানে সফলতা নয়। কারুনের ঘটনা। কারুনের কাছে এত সম্পদ ছিল, তার ধনভাণ্ডারের চাবি বহন করত শক্তিশালী লোকেরা। কিন্তু শেষ পর্যন্ত আল্লাহ তার ধনসম্পদ সহ তাকে মাটির নিচে ধসিয়ে দিলেন। সূরা কাসাস একাশি। কারণ রিজিক সম্মান আনে না। আল্লাহ যাকে সম্মান দেন সেও সম্মানিত, যাকে বঞ্চিত করেন সেও বঞ্চিত। পাঁচ, রিজিক আসমান থেকে নির্ধারিত। আল্লাহ বলেন, তোমাদের রিজিক আসমানে আছে। সূরা জারিয়াত বাইশ। যা আসমানে লিখা তা কেউ কেটে নিতে পারবে না। যা আপনার নয় আপনি হাজার চেষ্টা করেও পাবেন না। ছয়, পাখির উদাহরণ, সম্পূর্ণ তাওয়াক্কুল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তোমরা আল্লাহর উপর সত্যিকারের ভরসা করতে তাহলে তিনি পাখিদের মতো রিজিক দিতেন। ভোরে খালি পেটে বের হয়, সন্ধ্যায় পেট ভরে ফিরে। তিরমিজি দুই হাজার তিনশো চুয়াল্লিশ। পাখি বিশ্বাস করে আল্লাহ তার রিজিক ঠিক করে রেখেছেন। সাত, আপনি মরবেন না যতক্ষণ না রিজিক পূর্ণ হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি তার নির্ধারিত রিজিক পূর্ণ পাওয়ার আগে মরবে না। ইবনে মাজা দুই হাজার একশো চুয়াল্লিশ।
আপনার শেষ ফোঁটা পানি, শেষ টুকরো খাবার, শেষ টাকা যতক্ষণ আপনি পান, আপনার মৃত্যু আসবে না। ভাই, বোন, রিজিক মানুষ দেয় না, দুনিয়া দেয় না, চাকরি দেয় না, দোকান দেয় না। রিজিকের মালিক একমাত্র আল্লাহ। তাই মানুষের দিকে নয়, আল্লাহর দিকে তাকান। আপনার রিজিক নির্ধারিত, সুরক্ষিত এবং নিশ্চিত। আপনি শুধু চেষ্টা করুন, বাকিটা আল্লাহর উপর ছেড়ে দিন। আল্লাহর উপর ভরসা করুন, রিজিক আপনাকে খুঁজে নিবে ইনশাআল্লাহ।